নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন এবং জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। আপনারা আপনাদের হাতের শনির আঙুলটাকে লক্ষ্য করুন। এই মিডিল আঙুলটা, এটা হচ্ছে শনির আঙুল। এই শনির আঙুল দেখুন, প্রত্যেকটা আঙুল না একটা নির্দিষ্ট মানে একটা অ্যাঙ্গেলে একটা শেপে থাকে, মানে সারিবদ্ধভাবে। কিন্তু আপনারা দেখবেন যদি আপনাদের এই শনির আঙুলটা মানে অন্য অন্য বাদবাকি আঙুলের থেকে যদি এই বাইরের দিকে একটু ঝুঁকে থাকে, ঠিক আছে, দেখবেন এই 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 আঙুলগুলোর তুলনায় মানে এদের সোজাসুজি না থেকে যদি আপনারা দেখতে পান যে এই মিডিলের এই শনির আঙুলটা একটু বাইরের দিকে ঝুঁকে থাকে, তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের বাইরে প্রচুর গুপ্ত শত্রু। এই গুপ্ত শত্রু দ্বারা আপনারা আপনাদের জীবনে মানে কর্মের জায়গায় বলুন, দাম্পত্য পারিবারিক জীবনেই বলুন, মানে দেখবেন সব দিক দিয়ে আপনাদের সমস্যায় ফেলে দেবে, ঠিক আছে। আপনাদের চারপাশে গুপ্ত শত্রু এমনভাবে ছেঁকে ধরবে যে আপনারা মানে একদম নাজেহাল হয়ে পড়বেন। মানে আপনাদের লাইফে মানে আপনাদের কর্মস্থল বলুন, আপনাদের প্রফেশনের জায়গাগুলো এই গুপ্ত শত্রু দ্বারা আপনারা আক্রান্ত মানে হওয়ার আশঙ্কাটা বেড়ে যায়, ঠিক আছে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।